হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা রবি সিম ব্যবহার করেন তারা মাত্র 20 টাকা দিয়ে 30 মিনিট নিতে পারবেন 2 দিন মেয়াদে। তো এই অফারটি আপনারা কিভাবে নেবেন? তো অনেকেই আছেন এরকম ছোটো অফারগুলো খুঁজে থাকেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা সর্বপ্রথম ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাডে চলে আসার পর আমি আপনাদের অফারটি কিনে দেখাবো। তো রবি সিমে 20 টাকায় 30 মিনিট নেওয়ার জন্য আপনার একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *121*2030#। তো এই কোডটি আপনি মনে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি আবারও বলছি *121*2030#। তো এই কোডটি ডায়াল করার সঙ্গে সঙ্গে আপনি আপনার রবি সিম থেকে মাত্র 20 টাকা দিয়ে 30 মিনিট পেয়ে যাবেন। যে কোনো নাম্বারে 30 মিনিট কথা বলতে পারবেন 2 দিন মেয়াদে। তো যারা রবি সিম ব্যবহার করেন তারা সবাই এই অফারটি পাবেন। তো এটি ডায়াল করার পর এই যে দেখেন অফারটা কিন্তু এখানে শো করতেছে 30 minute to any local number 2 দিন 20 টাকায়। তো এটি নেওয়ার জন্য আমরা এখন যে কাজটি করব সেটা হচ্ছে যে এখানে আমরা 1 দিয়ে অ্যাক্টিভ করে নিব। এই যে আপনি দেখতে পাচ্ছেন 1 অ্যাক্টিভ। তো এখানে আমরা 1 দিয়ে সেন্টে ক্লিক করে দিব। তো সেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই অফারটা কিন্তু আপনার চালু হয়ে যাবে। তো চালু হলে কিন্তু এই 20 টাকায় 30 মিনিট অফারটি আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আপনি দেখতে পারলেন যে মিনিটটা কিন্তু আমার সঙ্গে সঙ্গে চলে আসলো। তো SMS এর মাধ্যমে কিন্তু মিনিটটা আমার সঙ্গে সঙ্গে চলে আসছে। তো এই যে আপনি দেখতে পারতেছেন এখানে মেসেজে লেখা রয়েছে, ধন্যবাদ আপনি রবি 20 টাকা ভয়েস বান্ডেল 20 টাকায় কিনেছেন। তার মানে আমি কিন্তু এই অফারটি পেয়ে গেছি। আপনারা সবাই যে 20 টাকা আপনি যে 30 মিনিট মেয়াদ 5/5/2024 এই অফারটি কিন্তু আপনারা সবাই পাবেন। এই যে এখানে কিন্তু তারা কোডটি ডায়াল করার সঙ্গে সঙ্গে অফারটি দিয়ে দিচ্ছে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।